চলে এসছো সবাই?
ও,
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে অনেক ভালো আছো। আর আমি সকাল সকাল দেখো ঝাঁটা হাতে কিন্তু কাজে লেগে পড়েছি। তো কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেখো আমাদের উঠানটার অবস্থা, দেখা একটুখানি কিরকম কাদা। তো ভাবলাম সকাল সকাল চলো আগে উঠানটাই ঝাড় দিয়ে নি, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি কাজগুলো করতে থাকি। কালকে বৃষ্টি হয়েছে বলে আজকে দেখো সকাল থেকে ঝলমলে রোদ উঠে গেছে। আর আমার গায়ে চাদর দেখে কি ভাবছো আমার কি শীত লেগেছে? তো হ্যাঁ, সকালবেলা একটু একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এখন কাজ করতে করতে না আবার গরম লেগে যাচ্ছে। তো ভাবছি ঘরে গিয়ে চাদরটা খুলে দেবো। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। তোমাদের সবার কমেন্টে রিপ্লাই কিন্তু আমি।
সকালবেলা কোথায় আসছো?
হ্যাঁ, ফুল তুলতে আসলাম, দেখো গাছে একটা ফুল নেই।
ভালো হয়েছে, তুমি আসবা, গাছে ফুল থাকবে।
না, দুটো পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে। গাছে নেই তো কি আছে, চলো ফুল চুরি করে নিয়ে আস।
দেখো দেখো, লোকের বাড়ির থেকে ফুল চুরি করে নিয়ে গেল, গাছে ফুল নেই তাই
আমি যখন ফুল পাই না, আমি জানি যে এখানে ফুল তোলা থাকে, আমি এসে নিয়ে চলে যাই।
দরজায় কেউ নেই। দেখো লোকের বাড়ির থেকে কিভাবে ফুলটা চুরি করলো।
কেউ নেই, আসো আসো। এই কটা ফুলে হয়ে যাবে। আর আমি এখন পুজো করবো না, বুঝলে তো? আমি সকালবেলা বাসি নাইটিটা ছেড়ে নিয়েছিলাম। তো আমি যেদিন টাইম পাই না মাই পুজোটা দিয়ে দেয়। তো সকালবেলা মা কালকে একাদশী ছিল, যার জন্য বললো তাহলে তোমার যখন নাইটিটা ছাড়া আছে তুমি ফুলটা তুলে এনে দাও, আমি তাহলে পুজোটা দিয়ে দিচ্ছি। আর কালকে যেহেতু ভীম একাদশী ছিল, আজকে তার জন্য সকাল সকাল স্নান সেরে পুজোটাকে দিয়ে নেবে। তো তার জন্য আমি ফুলটা পেলাম না, চুরি করে নিয়ে গেলাম। এসো।
দেখো মাকে ফুলগুলো দিয়ে এসে আমি চলে আসলাম কলপাড়ে কিছুটা কাচাকুচি করতে হবে। আর আমার এই কাঁচা না রোজ থাকে, মানে প্রত্যেক দিন আমাকে কাচতে হয়, কারণ আমার ভালো লাগে না, মাঝে মাঝে এত বিরক্ত লাগে। তো কিছু করার নেই, কাজ তো করতে হবে, তাই না? সবকিছুই আমাদের জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে এখন। তো আর মাকে কিন্তু ফুলগুলো দিয়ে আসলাম, মা ওদিকে পুজোর জোগাড়টা করে নিচ্ছে, আমি তার মধ্যে কাঁচা ধোয়াটা করে নেবো। আর সকালবেলা তো শান্তিতে কাজ করতে পারছি, কেন জানো তো? কারণ আমার সোনা দুটো এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। তার জন্য ভাবলাম যতটা সম্ভব কাজ গুছিয়ে রাখি, আর একবার উঠে গেলেই তো নাও নিয়ে বসে থাকতে হবে, হয় কাজ করো নয় নিয়ে বসে থাকো, এই হচ্ছে কাজ আমার। তো চলো এখন মা কিছুটা ভিজিয়ে নেবো, নিয়ে এবার মা দেখো এদিকে ফল কাটছে। তো আমার আবার হঠাৎ করে মনে পড়লো যে গাছে তো আমাদের কুল আছে, তো গাছের কিছুটা কুল পেড়ে দেওয়া যাক ঠাকুরকে, আজকে ঠাকুরের পুজো দেওয়া হোক, কারণ গাছের জিনিস দিয়ে পুজো দিতে না আমার ভীষণ ভালো লাগে, যার জন্য আমি বললাম যে নিয়ে আসি।
দেখো দেখো কোথায় উঠছে, দেখো লাফায় লাফায় কোথায় উঠছে।
এটা কিন্তু আমাদেরই গাছ, লোকের গাছ না।
লোকের কাছে গেলে এবার তোমার ঠ্যাঙাবে ধরে।
কুল পারবো, আমাদের গাছের কুল দেখো কত বড় বড় কুল। যার জন্য দেখো আমরা কাপড় দিয়ে ঢেকে রেখেছি, তবুও লোকে কুল খেয়ে নেয়। তো
কুল মানছে না। তবে আমাদের গাছটা কিন্তু প্রচুর কুল হয়েছে, ভালো করে না দেখালে বুঝতে পারবেন, একটু তলাতে দেখায়।
ভীষণ অনেক অনেক। তো এখন এই পুজো দেবে, তো যার জন্য ভাবলাম বাড়ির গাছের ফল এদিকে তাকাও।
এই দেখো কি সুন্দর কুল হয়েছে।
তো দেখো ঠাকুরকে ভাবলাম বাড়ির গাছের একটু ফল দিয়ে পুজো দেওয়াই যাক। তো মা তো দেখতে পেলো ওদিকে ফল কাটছে, আমি তার জন্য বললাম যে দাঁড়াও একটুখানি, আমি দুটো কুল পেরে নিয়ে আসি। তো কুল পাড়ার জন্য আমি যুদ্ধ জয় করে উঠে গেছি। চলো এই কটাই নি আমি না।
তো চলো মা পুজো দিতে দিতে আমি তোমাদের দুটো কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একজন লিখেছে, দিদি আমার নাম বলো প্লিজ, চাই না। তো চাই না, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে কমেন্ট করেছো আর আমার ভিডিও দেখো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর একজন লিখেছে, দিদি কেমন আছো, মহামায়া মণ্ডল। তো আমি অনেক ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তোমরা এরকম কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা এই কয়দিন আমাকে এতটা আপন করে নিয়েছো আর আমার ভিডিও দেখো তার জন্য। তো তোমরা এরকম আমাকে কমেন্ট করতে থাকো, আমি তোমাদের রিপ্লাই দেবো।
তারপর দেখো আমি চলে আসলাম চা বানাতে। আর আজকে না একটা গুড নিউজ পেয়ে গেছি সকাল সকাল, কি বলতো, রান্না করা লাগবে না, আজকে আমি ভীষণ খুশি। তো আজকে অনেকের বাড়িতে আমাদের আজকে নিমন্ত্রণ আছে। কালকে যেহেতু সবাই ভীম একাদশী করেছে, আজকে তার জন্য সবাই খিচুড়ি খেতে দেবে। তো আমার বাবার বাড়িতে আছে, আমার মেজো জেঠির বাড়িতে আছে। তো আজকে শুধু সবার বাড়িতেই খেয়ে বেড়াবো, বাড়িতে রান্না বান্না বন্ধ। তো এখন চলো সকাল দেখো একটুখানি অবস্থা দেখো এদিকে। কি করছো বাবা এখানে? দেখি কি করছো এখানে, কি কাজ করছো? দেখো এখানে ড্রামের থেকে এই যে বাটি দিয়ে চাল তুলে তুলে এখানে ছড়াবে, কিন্তু আজকে চালগুলো আর হাতে পাচ্ছে না। কি শোনা, চাল হাতে পাচ্ছ না? তাই তাই কই তাকাও তাকাও, দেখি একটু দেখি কি দুষ্টু হয়েছে। এখান থেকে চাল নিয়ে এখন ওইটা দিয়ে দেবে দেখো। তো দেখো এই যে এখন একটুখানি বসলাম, বসলাম বলতে কাঁচা ধোয়াটা করে আসলাম, এসে একটু বসে আছি। তো এখন চায়ের বাসনপত্র আছে, সকালবেলা যেগুলো চাটা খেয়েছিলাম, তো চলো সেই বাসনগুলো এখন মাজবো। আর দেখো সবাই কি সুন্দর সেজে গুজে ক্যামেরার সামনে আসার, আমি দেখো সকাল থেকে এখনো মাথাটাও আঁচড়াতে পারিনি। তো বললে তোমরা কেউ বিশ্বাস করবে বলো? তো চলো যাই রান্নাঘরে, থালা বাসনগুলো মাজবো, মেজে তারপরে স্নানে যাব, স্নান করবো। তো দেখো এদিকে চায়ের সমস্ত বাসনপত্রগুলো আছে, তো চলো থালা বাসনগুলো মেজে নিই তারপর।
তো একবেলা রান্না না থাকলে মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ কমে গেল। তো চলো আমি তাড়াতাড়ি করে এখন বাসনপত্রগুলো মেজে নেবো, মাজে ধোয়া করে তারপর স্নানে যাবো। আর আমার সোনা বাবারা এখন আছে মামার বাড়িতে, কখন যে চলে আসে তো আর বলা নেই। আমি সবসময় যেন ভয়ে ভয়ে কাজ করি, এই বুঝি এসে গেল, এই বুঝি এসে গেল, আর এসে গেলেই তো নাও কি দুষ্টু যে করে, তোমরা তো দেখতেই পাও সেগুলো আমার ব্লগে। তো চলো আমি থালা বাসনগুলো ধুতে ধুতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তো সোনা ব্লগ একটা ভিডিওতে লিখেছে যে সত্যি দিদি ভাই তোমার কপালটা খুব ভালো। তো সত্যি কপালটা ভালো, মানে এই ভালোটা কিন্তু একদিনে হয়নি জানো তো, আমি অনেক বছর ধরে পরিশ্রম করেছি তারপরে এই দিনটা দেখতে পেয়েছি। মানে কোন ভিডিওতে বলো তো, যে আমি গুগল পিনটা পেয়েছি না, সেই ভিডিওতে সবাই আমাকে
চলো চলো হ্যাঁ দেবো, চলো মামার বাড়ি চলো আগে, আসো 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 আসো। তো দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা মামার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। মা বারবার ফোন করছে, বললাম যে খাওয়ার জন্য, তো আস না আর বাড়ি এসে শুনে পেরে দেবেন, চলো। তো চলো এখন যাই মামার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। দেখো কোথা দিয়ে যাচ্ছি, বাগান দিয়ে বাগান দিয়ে। এই যে আমার সরু রাস্তা। হ্যাঁ আসো, চলো চলো। তো এখন ভিডিওর মাধ্যমে সবাই সবকিছু দেখতে পাবে, জেনে যাবে। দাও খিচুড়ি দাও, চলে আসলাম। তো কই তোমার আর লোকজন কই?
বলি আবার লিপস্টিক পরি।
দেখি এই যে এক গাবলা খিচুড়ি দেখাও একটু। এই যে দেখো এক গাবলা খিচুড়ি রান্না করেছে। তো কেউ এখন আসেনি?
না, ওই জন্যই তো লোকজন না আসলে তো হয়।
ও এই যে আমার মাম্মি। তো নাও দাও খাই।
রাজবীর দেখা না না না
না না না উনি। তো দেখো কালকে আমার জন্মদিন গেছে বলে মা আমাকে বারবার করে আসতে বলছিল, কিন্তু কালকে আমি টাইম পাইনি। তো মা আমার জন্য একটা নাইটি কিনে রেখেছে, এই যে সেই নাইটিটা। তো বলছে তোর তো গিফট নেওয়ার ইচ্ছা নেই, যার জন্য তুই আসিসনি। না আমার গিফট নেওয়ার ইচ্ছা আছে, আর নাইটিটা খুব সুন্দর হয়েছে, পরবো। কেন ভালো না? মাই বলছে ভালো না। হ্যাঁ তোমার তো শুধু মোবাইল। এই দিদারটা দেখো, এটা দেখো।
খাবারে খাবে তখন মানুষ।
ও হ্যাঁ অল্পই দিও।
আর এখন তো মা দুপুর বেলা।
যে খিচুড়ি, এটা মাহির।
এটা ঝোল টানবে না তো?
হ্যাঁ টানবে।
ছাড়াই ছিল না।
এত গরম, খিচুড়ি খেতে খেতে গরম লেগে যাচ্ছে, দেখো ঘেমে গেছি। আবার মনে হচ্ছে গরমকাল চলে এসেছে। আর খিচুড়িও গরম, মানে রান্না হয়ে পায়নি, ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে। ঠান্ডা আর এত গরমে খাওয়া যায়?
তোরা খাবি তারপরে।
ওই যে খিচুড়ি দেখো এক গাবলা, পেট ভরে গেছে আমার, আর খেতে পারছি না। তো চলো আজকে ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমি বুঝতেই পারছি। আর এই যে আমার রাতের খাবার আমি নিয়ে নিয়েছি, রুটি আর তরকারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।